আমি দেখি আমার জামাই আমি দেখাইতেছে, আমার জামাই হাসতে হাসতে শেষ, যে মুরগির চামড়ারে ভাজি করে আবার ওটা রেসিপি শেয়ার করছে ফেসবুকে।
এই জন্যই লেদারের দাম বাইরে যাইতেছে, এই জন্যই মানে লেদারের দাম বাইরে যাইতেছে।
মানে মানে কি বলবো, মানুষ গরুর চামড়া মুরগির চামড়া কোনো কিছু খাওয়ার বাদ নাই এখন। যাই হোক, যার এটা লাগে সেটা কিনে নেবেন। This is beautiful, অনেক অনেক। আচ্ছা, মুরগির চামড়াটা ধরে নিলাম, মুরগির চামড়া আমাদের গ্রামে আমি দেখছি অনেকে খায়, it's okay fine, মুরগির চামড়াটা আমি মেনে নিলাম, কিন্তু গরুর চামড়াটা ভাই আমি মানতেই পারতেছি না, এটা কেমনে সম্ভব? গরুর লোমবাগুলা কেমনে পরিষ্কার করে, হ্যাঁ
পাইলাম না তো।
দুইটাই না,
লোমবাগুলা না সরি লোমগুলা কিভাবে পরিষ্কার করে ওইটারই রেসিপিটা শেয়ার করছে। আমি হাসতে হাসতে শেষ। কি ভাই এগুলা, ফেসবুক না থাকলে এগুলা দেখতে পারতাম না, এইসব বিনোদন। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ অনেক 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 সুন্দর দেখেন, খুবই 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 সুন্দর দেখেন। Wow, this is beautiful. এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। প্রাইসটা গেস করে ফেলেন, দেখে কে কত গেস করতেছেন। সাবরিনা আলম লিখেছেন 1500, আর কে কত, আর কে কত? লিজা রহমান লিখেছে 1550। Thank you so much. আমার হাজব্যান্ড এত খাওয়ায় তাও মোটা হয় না, খন্দকার মার্জি আখি। ভাইয়ারা বলবেন যে স্পেশালি আপনারা হচ্ছে যে Sanvee's by Tony থেকে শাড়ি অর্ডার করে নিবে, নিয়ে আপনার শাড়িটা পরাবে, পরায় তারপরে আপনারা এরকম থালি সাজাবে, খাওয়াবারের থালি সাজায় আপনারা হচ্ছে থালি খাওয়াবে, বাস তারপর দেখবেন আপনি মোটা হয়ে গেছেন। অবশ্যই Sanvee's by Tony র শাড়ি পরে তারপরে খাবার খাইতে হবে, নাহলে আপনি মোটা হবেন না। দাও।
দুইটা ভিডিও না,
ওকে, লাস্ট দুইটা আমি দেখাবো আপনাদেরকে। আমার পরা শাড়িটার মধ্যে দুইটা আমি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, লাস্ট আমি দুইটা দেখাবো, আমার পরা শাড়িটার মধ্যে দুইটা, যার এটা লাগে সেটা কিনে নেবেন। হ্যাঁ, সাথে সাথে করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। ওকে, আচ্ছা, এরপর আমি দুইটা কালার আপু দেখাইতেছি আমার পরা শাড়িটার। এরপর আমি ওই শাড়িগুলো দেখাই দেবো, ওই শাড়িগুলো খুল, ওইগুলো অনেক হয়ে গেছে, ওগুলো বিক্রি করতে হবে। ওরে খুল, ঝটপট করে পলিথিন থেকে খুল, আর ওই শাড়িগুলো ছবি তুলবো এখন। আচ্ছা, এরপর আসেন একটা থেকে আপু একটা এত বেশি নাইস আপু শাড়িগুলা, চোখ বন্ধ করে আপনারা নিয়ে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর শাড়ির কালেকশন আপু, খুবই সুন্দর শাড়ির কালেকশন দেখেন। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর আপু এটা। হ্যাঁ, এটা আমার পরা শাড়িটার দুইটা কালার। হ্যাঁ, তুই তাড়াতাড়ি পলিথিনগুলো খুল। আমার পরা শাড়িটাকে দেখাই দিব আপু। আমার পরা শাড়িটার দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে আমি পরে আছি এটা, পুরো ময়ূরের ফিল দিতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি খুল, ময়ূরের ফিল দিতেছে আপনাদেরকে, অনেক অনেক সুন্দর লাগবে। ওগুলো খুল, তাড়াতাড়ি খুল। এগুলো কি এক পিস করে পাই, এক বান্ডেল করে? ওখানে যারা এতগুলো আছে
সবই এরকম।
ডিফারেন্ট ডিফারেন্ট,
জি।
ওরা বললো 2-3 বান্ডেল করে আছে এক একটা।
ওইটি কতটি লাইভে দেখাইছিলাম, আছে অল্প কয়টা, ছবি তো উঠছে, ছবি ছাড়ছি।
ওকে, সো যার এটা লাগে এবার আসেন আমার পরা শাড়িটা। হ্যাঁ নাও ফাইম ছাড়ো।
আমি স্টার্ট।
ওয়াও, ব্লু এর সাথে ইয়েলো অ্যান্ড গ্রিন এর কম্বিনেশনটা মনে হয় যে দেখলে মনে হয় ময়ূর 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 একটা ব্যাপার, খুবই সুন্দর। আর এই শাড়িটা আমি আগে এটার দুইটা ডিজাইন করেছিলাম, সব sold out, all sold out. আমি যেটাই পরি এটাই শেষ হয়ে যায়। আর প্রাইসটা না এত reasonable discount price. Wow, this is your beautiful orange colour. আপনি এবার ডিজাইন, এটা দুইটাই কালার অনলি না ফাইন, সব শেষ, অল সোল্ড আউট। এটার মধ্যে 6টা কালার ছিল, অল সোল্ড আউট, এখন অনলি দুইটা হবে। একটা হচ্ছে এই ইয়েলোটা আর একটা হচ্ছে এই অরেঞ্জটা। যার এটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Sanvee's by Tony. Wow, অরেঞ্জটা কি লাগতেছে আপু দেখেন, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন যার এটা লাগতেছে। হ্যাঁ, wow, this is your beautiful orange colour, মাশাআল্লাহ দুইটাই কালার এটার আপু। লাস্ট বারের মতো প্রাইসটা গেস করেন। হ্যালো জেরি চৌধুরী, কেমন আছেন? এই তুই থাম তোরে। এটা হচ্ছে blue lady always, blue lady always you look gorgeous. Shelly আপু, আপনার নামটা কি? শেলি লাসিং কে চলে গেছে আপনার কমেন্ট আহারে। শেলি আপু thank you so much. Mehjabin Mary, আমার এসএমএসটা একটু পড়েন আপু, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। জেসমিন জুই, অরেঞ্জ কালারটা দারুণ, একদম আপু দারুণ, অনেক সুন্দর, নিঃসন্দেহে অরেঞ্জটা অপূর্ব সুন্দর একটা শাড়ি আপু। Wow, such a nice and beautiful sari, মাশাআল্লাহ। চোখ ফিরানো যাচ্ছে না আপু শাড়িটা থেকে, চোখটা জাস্ট আপু ফেরানো যাচ্ছে না, এত সুন্দর আপু শাড়িটা, জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। It's a really really nice, such a nice and beautiful sari. এবং ব্লাউজ পিস সহ আপনি দেখেন অরেঞ্জটা নেন আর আমার পরা ইয়েলোটা নেন, যেটাই নেন আপনি না খুশি হয়ে যাবেন। দেখেন অরেঞ্জটা যদি আমি পরে আসতাম এইটাও দারুণ লাগবে। আর অরেঞ্জটা যদি অরেঞ্জ কালার ব্লাউজ দিয়ে পরা যায় আপু, ট্রাস্ট মি মারাত্মক সুন্দর লাগে আপু। অরেঞ্জ অলওয়েজ বেস্ট লাগে আপু। অরেঞ্জটা আমার কি পছন্দ, ইদানিং আমি অরেঞ্জ কালার আপু বেশি পছন্দ করতেছি কেন জানি আমার। আর এইবারের অরেঞ্জ শেডগুলো না আপু এত সুন্দর আসে, মানে শেডগুলাই আপু ডিফারেন্ট, অনেক অনেক নাইস সুন্দর একটা শেড এই অরেঞ্জের, মাশাআল্লাহ। Very very nice, very very nice, very very nice. দেয় নাই কিন্তু ও। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা colour, this is your beautiful orange colour. So এইটা আপনি ব্লাউজ পিস সহ পাচ্ছেন, এটা দেখেন ব্লাউজটা, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের সাথে এই বর্ডারটা থাকবে। হ্যাঁ, একটা থেকে একটা বেশি সুন্দর। আর এটা তো আমি পরেই আছি, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আমি যদিও ব্লু কালার ব্লাউজ যেহেতু আমার ছিল, কালার কন্ট্রাস্ট করে পরছি, আপনি এটা চাইলে আপনি সেম কালার ব্লাউজ দিয়ে পরতে পারবেন, কারণ এটা দেখেন ইস এত সুন্দর শাড়িটা আপু। আর এটার আমি যতগুলো কালার দেখেছি সবগুলো আপু সেম প্রাইস হবে। ওয়াও, আর এইটা হচ্ছে আপনার কি বলে ব্লাউজের বর্ডারে এটা যাবে আপু, ব্লাউজের বর্ডারে এটা যাবে, খুবই সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
তুমি তিনটা দিছো? তিনটা ডান,
দেখেন যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
তিনটা দিছো।
এটার প্রাইস পড়বে কত টাকা বলো তো?
লাস্টেরটা কতক্ষণ আগে দিছো? এটা তো 1550 টাকা,
এটার প্রাইস কত পড়বে?
1550।
শিওর?
Let me check.
Just now দিছে ও, জাস্ট now, just now দিছে ও, মিথ্যাবাদী গুলা।
এটা দেখেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এবং এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত?
1500।
3050 টাকার এই শাড়িটার ডিসকাউন্ট প্রাইসে পাবেন 1550 টাকায় শুধুমাত্র। ইয়াস, 1550 টাকা অনলি এই শাড়িটা পাবেন। অ্যান্ড the winner is, আমার চোখে সবার আগে কে পড়ছে? জেসমিন ঝুই আপু, many many congratulations, you will get 300 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড। এটা ছবি নাও। জেসমিন ঝুই 300 টাকা discount gift card, Jesmin Jui 300 টাকা discount gift card. Okay, Jesmin Jui আপু 300 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড। আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন ডিসকাউন্ট গিফট কার্ডের জন্য। ওনার ইয়েটা নাও, আইডির এই যে প্রোফাইল পিকচারটা নাও। আরো একজনকে নিব 1550 থেকে। দেখি উপরে কমেন্টগুলো দেখি।
ওই জেসমিন জুই আইডিটা 300 টাকা ক্যাশব্যাক পাবে।
জেরি চৌধুরী আপনি লিখছেন 1450, 1500 হবে না। উপরের কমেন্টগুলো দেখি, উপরের কমেন্টগুলো দেখি। সাবরিনা আপু লিখছে 1500, আচ্ছা শিল্পী আপু লিখছে 1550, সেটা নাও। শিল্পী CHCP, শিল্পী CHCP, আপনি হচ্ছে 1550 টাকা, আপনি 300 টাকা একটা ডিসকাউন্ট গিফট কার্ড পাচ্ছেন। আপনি এই Live থেকে যেটাই অর্ডার করবেন, বা এই Live না, যে কোনো Live থেকে যেটাই অর্ডার করবেন, আপনি 300 টাকা ডিসকাউন্ট গিফট কার্ডটা পাবেন। ওকে, শিল্পী আপু অ্যান্ড জেসমিন জুই আপু, many many congratulations and thank you so much. এগুলো হচ্ছে পিওর শিফনের উপরে, পিওর শিফনের উপরে। ওকে, অনলি 1550 টাকায় আপু পাচ্ছেন এই সুন্দর শাড়িগুলা। এরপরে আসেন, আমরা কি একটা ছবি তুলছিলাম ভাই?
না।
ওকে, এরপর আসেন আমি আপনাদেরকে কিছু সেমি তন্তুজের শাড়ি দেখাবো। হ্যাঁ, সেমি তন্তুজের শাড়ি দেখাবো। এই শাড়িগুলো আপু একটা কালার এক পিস করে হবে, আমি আপনাকে সেকেন্ড পিস দিতে পারবো না। শাড়ির আঁচলটা দেখেন, অপূর্ব সুন্দর সুতার কাজ করা। আগে একটু শাড়ির আঁচলটা দেখেন। এই শাড়িগুলো আমার কাছে বেশ কয়েকটা কালার হবে, আমি একটা এক পিস করে আমি আপনাকে দেখাই দিব। এটা হচ্ছে সেমি তন্তুজের শাড়ি আপু, জাস্ট চোখটা বন্ধ করে অর্ডার করে দিবেন। Wow, this is beautiful. Jesmin Jui আপু লিখেছে ধন্যবাদ, thank you so much. Wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিউটি কুইন লিখেছেন জাভেদ খান ভাই, thank you so much. আপু আপনার ভিডিও আমার আম্মু সবসময় দেখে, আপনার কথা শুনতে ভালো লাগে, চট্টগ্রাম থেকে Afrina Islam, thank you so much. কালকে আন্টিকে নিয়ে চলে আসবেন আমাদের বালিয়ারকেটের শোরুমে, দেখা হয়ে যাবে। কালকে আমি চট্টগ্রামে যাবো ইনশাআল্লাহ, বালিয়ারকেটের শোরুমে আপু দেখা হয়ে যাবে। Wow, such a nice and beautiful color, such a nice and beautiful color. Wow wow, কি যে সুন্দর কালারটা দেখেন, ইস কালারটা ধরতেই ভালো লাগতেছে। যারা এই ধরনের দামি শাড়ি পছন্দ করেন, এই ধরনের কোয়ালিটিফুল শাড়ি যারা পছন্দ করেন, এটা হচ্ছে সেমি তন্তুজের মধ্যে, শাড়িটা পুরো সুতার কাজ করা, অনেক সুন্দর শাড়ি এটা, অনেক অনেক সুন্দর শাড়ি এটা আপু। ওয়াও, এগুলো কি ছবি তুলতে হবে ফাইন? অনেক নাইস। একটা শাড়ি এক পিস করে আছে, এই জন্য এগুলোর ছবিও তুলবো না, একটা শাড়ি বেশি থাকলে আমরা ছবি তুলতাম। একটা শাড়ি আপু অনলি এক পিস করে আছে। আমি শাড়িগুলো আপনাকে চোখ বন্ধ করে দেখাই, আপনি দেখে নেন। ওয়াও, চোখ খুলে দেখে নেন, চোখ বন্ধ করে না, আমি চোখ বন্ধ করে দেখাইতেছি কারণ আমি তাড়াহুড়ো করতেছি। অনেক সুন্দর একটা থেকে একটা শাড়ির colour. Wow, this is your beautiful colour, মাশাআল্লাহ। ইউনো একটার থেকে একটা কালার অনেক বেশি সুন্দর আপু, শাড়িগুলো দেখেই ভালো লাগতেছে তাই না? শাড়িগুলো এত সুন্দর সেমি তন্তুজ। Wow, and here is your beautiful blouse piece আপু, মাশাআল্লাহ অপূর্ব সুন্দর, অসম্ভব সুন্দর আপু শাড়িগুলো দেখেন। যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, ওকে? যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও। এরপরে আমরা যাব পুলিশ প্লাজাতে, পুলিশ প্লাজার শোরুম থেকে আমরা Live এ আসবো। যারা যারা দেখছেন আপনারা চাইলে আমাদের পুলিশ প্লাজার শোরুমে আসতে পারেন। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, নাইস একটা শাড়ি, সাচ এ নাইস শাড়ি, ওকে? এরপরে দেখেন আমরা এই শাড়িগুলোর মধ্যে আরো আরো কিছু কিছু কালার আপনাদেরকে দেখাই দিব। এক একটা, একটার থেকে একটা কালার কিন্তু আপনার বেশি সুন্দর, হ্যাঁ, একটার থেকে একটা কালার বেশি সুন্দর। এই সেমি তন্তুজ যারা লাইক করেন, যারা পছন্দ করেন এই ধরনের সেমি তন্তুজগুলোর সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন।
আইফোনের ওই জ্যাকটা তো কেনা হয় না, না?
ওয়াও, এইটা আপনার খুব ভালো লাগবে। হ্যাঁ
আইফোনের ওই জ্যাক কেনা হয়েছিল।
না, এটা হচ্ছে অনেক সুন্দর, ভাল লাগতেছে দেখেন, একটার থেকে একটা অনেক বেশি নাইস।
ইমন, ই কর থেকে ওই যে একটা কট কিনে রাখো, পাওয়ার ব্যাংক দিয়া ওই যে আইফোনে চার্জ দিবে দৈনিক, হ্যাঁ, ইউএসবি তো আইফোনের চার্জ দেওয়া যায় দুদিন।
হ্যাঁ, সেমি তন্তুজগুলো আমি আপনাকে দেখায় শেষ করে দিব এখন। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ও মাই গড, মাশাআল্লাহ, দেখেন সেমি তন্তুজটা কালারটা কি সুন্দর।
পাওয়ার ব্যাংকে চার্জ দেওয়ার জন্য 200 টাকা কট পাওয়া যায় না, ওই একটা কট কিনে নিয়ে রাখা ভালো দেখো।
আপনি নিজের জন্য নেন, যার জন্য নেন, গিফটের জন্য নেন, সবাই পছন্দ করবে মাশাআল্লাহ। সেমি তন্তুজ আপু দেখে ভালো লাগতেছে। এই পলিগুলো টান দাও তো ফাহিম, অনেক অনেক সুন্দর শাড়ি দেখেন মাশাআল্লাহ। ওইটা না দেখায় দামিটা টান না, ওকে দেখাই দেবো। এটা খুবই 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 সুন্দর দেখেন এই শাড়িটা, সেমি তন্তুজের শাড়িটা মাশাআল্লাহ, এক্সেলেন্ট বিউটিফুল শাড়ি আপু, বিউটিফুল একটা শাড়ি দেখেন, জোস একটা শাড়ি আপু, খুবই ভালো লাগতেছে।
রাতের বেলা দেখা দামি
এরপর আসেন, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপু আপনার আরেকটা সুন্দর একটা কালার। এই কালারটাও খুবই প্রিটি একটা কালার, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন। Wow, this is your beautiful ash colour, you know, অনেক সুন্দর একটা কালার, এক দেখায় আপনাদের পছন্দ হবে। দেখেন শাড়িটা, হ্যাঁ শাড়িটা আপু আপনাদের এক দেখায় পছন্দ হবে। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন আপু, অপূর্ব সুন্দর একটা কালার। হ্যাঁ, wow, and here is your beautiful blouse piece, you know, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, অপূর্ব সুন্দর একটা শাড়ি। ওকে, তো এই যে শাড়িটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ। যার এটা লাগছে সে চোখ বন্ধ করে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, চোখ বন্ধ করে এটাকে নিয়ে নেন। শাড়িটা খুবই ভালো লাগতেছে, খুব ভালো লাগার মতোই একটা শাড়ি, ভেরি ভেরি প্রিটি, খুবই নাইস একটা শাড়ি দেখেন। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের শাড়িটা মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর, দেখছেন অ্যাশ কালারের শাড়িটা। আচ্ছা, এরপর আসেন আমরা আরো সুন্দর কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিব। Here is your another beautiful colour and wow, this is powder blue না, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। যার এটা লাগবে সেইটা নিয়ে নেবেন, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন।
ডাস্টি ব্লু,
হ্যাঁ, বুঝে নাকি?
ডাস্টি ব্লু
হ্যাঁ, না ডাস্টি ব্লুটা না, আর এটা আরেকটু কালসা থাকে।
ভিটামিন।
এটা হচ্ছে অনেক সুন্দর। হ্যাঁ, ওটা ডাস্টি ব্লু ছিল, এটা হচ্ছে পাউডার ব্লু। ওয়াও, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক একটা কালার আপু, ওফ চোখটা ফিরানো যাচ্ছে না আপু। দেখেন যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন, এটা হচ্ছে আপনার তন্তুজ, সেমি তন্তুজ আর কি, এটাকে বলে সেমি তন্তুজ। প্রেমে তন্তুজের প্রাইস কত? নুরুন্নাহার রুমা, রুনা, অনেক কম প্রাইস হবে আপু, তন্তুজের প্রাইস অনেক কমে দিব। এগুলো আপনার নর্মালি তো 7500 8500 করে বিক্রি হয়, আর যেটা একদম পিওরটা বিক্রি হয় কিন্তু 20,000 টাকার উপরে, 22,000 25,000। আর এটা কিন্তু আপনার বিক্রি হয় যে 8,000 7,000 8,000 করে, আমরাও কিন্তু 6,500 করে বিক্রি করতাম। এখন অনেক কম করে দিয়েছি আপু, ডিসকাউন্টে অনেক কমে নেবেন। আমি আপনাকে দেখাই দিচ্ছি কালারগুলা, আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যারা হচ্ছে আপুরা পূজাতে পরার জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। একটা থেকে একটা কালার আপু এত বেশি নাইস। ওয়াও, এই কালারটা কি যে সুন্দর একটা colour, look, just look, amazing beautiful একটা কালার দেখেন, এটা অনেক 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 সুন্দর। দেখেন কালারটা এত বেশি নাইস, এত এত বেশি নাইস একটা কালার দেখেন, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর দেখেন। ইস মাই গড, চোখ ফিরানো যাচ্ছে না আপু শাড়িগুলা থেকে, চোখ ফিরানোই যাচ্ছে না আপু, একটার থেকে একটা শাড়ি আপু এত বেশি সুন্দর দেখেন। আহা খুবই সুন্দর আপু এটা দেখেন, ওফ তাই না? এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, এটা চার লাগে এখনই স্ক্রিনশট নেন আপু। আমি জানি প্রচুর আপুরা দেশের বাইরে থেকে আমার লাইভ দেখেন, দেশের ভিতরে দেশের বাইরে থেকে যারা দেখছেন, যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অ্যান্ড এই কালারটা, এই যে বেস কালারটার মধ্যে আপনার অনেকগুলা কালার কন্ট্রাস্ট হবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গ্রিনের সাথে কালার কন্ট্রাস্ট, এক একটা কালার আপু এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। তুমি একটু এই শাড়িগুলা চেক করবা কালকে, হ্যাঁ, কোনটা দেখবা বেশি আছে, মানে একটা শাড়ি কোনোটা বেশি আছে কিনা, থাকলে ওটা ওই যে একটা ওই যে বক্সের মধ্যে করে একটা রিলস বানানো ছেড়ে দিবা,
হাইয়েস্ট হইলে দুই পিস আছে।
ওটা দেখে তারপরে ওই বক্সের থেকে কোনো ধর বক্সের থেকে একটা বের করছে, বক্সটা খুলছো বের করছো একটা, তারপরে এরকম একটার পর একটা একটা এরকম খালি সরে সরে যাবে, সরে সরে যাবে, হ্যাঁ লাগাবা না, হ্যাঁ
মানে এরকমই থাকবে, খোলা লাগবে না। মানে এরকম বাস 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 এটি খুলবো না খালি, এরকম খুলবো না।
একটা খুলবা, একটা খুলবা, বাকিগুলো এরকম জাস্ট ভাঁজ ভাঁজ একটা থেকে একটা এরকম বেরোবে কালারগুলো। Wow, this is your beautiful colour মাশাআল্লাহ। কালকে তোমার ওইগুলো অনেক করতে হবে ছবি, তারপরে এগুলো, কারণ বুঝতে চিটাগাং লাগবে কি হবে। এই হচ্ছে দেখেন আপনার শাড়ি অ্যান্ড ব্লাউজ পিস মাশাআল্লাহ। এই তন্তুজটা দেখেন এক একটা ধরতেছে আপু, চোখটা জোড়াই যাচ্ছে, জাস্ট চোখটা জোড়াই যাচ্ছে মাশাআল্লাহ। Very very nice, very pretty, very pretty, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এরপর আসেন, here is your another beautiful colour মাশাআল্লাহ। এটার মধ্যে আরো তিনটা কালার হবে, আমি আপনাকে সবগুলা দেখাই দিব। এটা দেখেন আরেকটু ডিফারেন্ট কালার কম্বিনেশন, কাজের প্যাটার্নটা সেম থাকবে আপু, জাস্ট কালার কম্বিনেশন চেঞ্জ হয়ে যাবে। আপনি কালার কম্বিনেশনগুলো খেয়াল করবেন, অথবা আপনি প্রয়োজনে স্ক্রিনশট রেখে দিবেন, পরে আপনি চেক করে নেবেন যে কোনটা আপনার বেশি ভালো লাগতেছে। ওয়াও, এই কালারটা অসম্ভব সুন্দর, এক একটা কালার আপু চোখটা ফেরানোই যাচ্ছে না, আসলেই ফেরানো যাচ্ছে না। এই হচ্ছে আপনার শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। ওয়াও, আহা, একটা থেকে একটা আপু অপূর্ব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, colour combination everything very very nice. দেখেন যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। ওয়াও, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। হ্যাঁ, এরপরে আমার আরো ব্যাক টু ব্যাক তিনটা Live আছে, don't miss guys, আজকে আমার প্রচুর Live আছে। হ্যাঁ আপু তোমার শাড়িগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। সেই দিন মেয়ের জন্য 880 টাকা দিয়ে শাড়ি এনেছি, মেয়ে তো শাড়ি পেয়ে খুশি, আমাকে বলছে আপু তোর নিয়ে আন্টিকে পেলে একটা চুমু খেতাম, তাই না? জেরি চৌধুরী আপু অনেক ভালোবাসা আপু আপনার জন্য এবং আপনার মেয়ের জন্য। Wow, and here is your another beautiful one. মাশাআল্লাহ কি যে লাগতেছে দেখেন শাড়িটা, কি যে লাগতেছে দেখেন আপু শাড়িটা অনেক সুন্দর।
এখন পুলিশ কালার একটু পরে যাব, যদি একটু রেডি হয়ে যাব, আপনি চলে যান আগে, যাওয়ার তারপরে Live দিলাম আসবেন রিয়াদকে নিয়ে।
হ্যাঁ অনেক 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 সুন্দর দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তুমি কি রেডি হয়ে যাবা টাঙ্কিবাজি করার জন্য? হ্যাঁ অনেক সুন্দর। ওয়াও, রিয়াদ কি আমার সাথে যাবে?
না ওরা আমি নিয়ে যাবো না,
ওয়াও কালারটা দেখেন কি যে নাইস, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন।
মানে ওরা কই রেডি হইতে ও থাকবে আপনার সাথে যাবে না। হ্যাঁ
হ্যাঁ ওরে বলো রেডি তো আমার সাথে চলে যাক তাহলে।
হ্যাঁ হ্যাঁ
Wow, and here is your another beautiful colour, এক একটা কালার, এটা কি লাস্ট কালার?
অবস্থা।
ওফো দেখেন কালারগুলো, কালার কম্বিনেশন দেখেন, শুধু সুতার কালার চেঞ্জ, দেখা গেছে বেস কালারটা এক ছিল, শুধু সুতার কালারগুলো দেখেন, এটা হচ্ছে কাজের কোয়ালিটি, প্যাটার্ন সবকিছু মাশাআল্লাহ অপূর্ব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর, খুবই ভালো লাগতেছে। এটার মধ্যে আবার রেড কালার সুতার কাজ করা আছে, রেড কালার সুতার কাজ করা আছে।
রিয়াদ,
হ্যাঁ অনেক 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 নাইস। হ্যাঁ এটা হচ্ছে শাড়িটা দেখেন আপনার ব্লাউজ পিস সহ, ওয়াও খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, ব্লাউজ পিস সহ অসম্ভব সুন্দর একটা শাড়ি। ওয়াও দেখেই ভালো লাগতেছে না, দেখেই ভালো লাগছে দেখেন শাড়িটা। My goodness, such a nice and beautiful sari, such a nice and beautiful sari. Of green colour, মানে শাড়ির সুতার কাজগুলো এত সুন্দর দেখেন, আহা কালারটাই অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর দেখেন, ওয়াও খুবই ভালো লাগছে। এরপরে দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা লাস্ট কালার, এটা হচ্ছে পিঙ্কি পিঙ্কি শেড, পিঙ্ক আর অরেঞ্জের খুব সুন্দর একটা সুতার কাজ করা আছে, পিঙ্ক কালার আর অরেঞ্জ কালারের কম্বিনেশনে সুতার কাজটা করা। Okay, pink and orange and green তিনটার কম্বিনেশনে সুতার কাজটা করা।
রিয়াদ তুমি কই?
ওয়াও অনেক সুন্দর শাড়িটা দেখেন,
তুমি তাড়াতাড়ি রেডি হইতে ম্যাডামের লগে যাইতে না গুলশানে।
ওয়াও
হ্যাঁ যাও, রেডি হয়ে যাও।
ওয়াও খুবই সুন্দর লাগতেছে এটা। হ্যাঁ এটা হচ্ছে আপনার লাস্ট কালার আপু, এই শাড়িগুলোর লাস্ট কালার এটা, মানে সেমি তন্তুজ মানেই আপু হচ্ছে ওয়াও কালেকশন, ইউনো প্রত্যেকটা সেমি তন্তুজ জাস্ট ওয়াও আপু, একটার থেকে একটা বেশি সুন্দর। আলিয়া ভাটের শাড়িটা আপু আমাদের পেজে হচ্ছে যে আপনার ভিডিও আছে, আপনার ভিডিওটা দেখে অর্ডার করতে পারবেন, আমাদের পেজে দেখবেন যে ভিডিও দেওয়া আছে। সো যাই হোক, এই শাড়িগুলা, এই সেমি তন্তুজগুলো আমরা কত করে দিচ্ছি ফাহিম?
ডিসকাউন্ট প্রাইস এগুলো আমরা 6500 করে সেল করতাম, আপনি মার্কেটে দেখবেন এগুলো 7500 8000 করে বিক্রি হয়।
3550 টাকা।
এটা আমরা এখন অনেক ডিসকাউন্টে আপু কেনা থেকেও কমে জাস্ট ছেড়ে দিয়েছি, ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। একটা শাড়ি এক পিস করে আছে আপু, পুজো উপলক্ষে জাস্ট ক্লিয়ারেন্স দিচ্ছি, ক্লিয়ারেন্স সেল দিচ্ছি।
ওইটির প্রাইস কইছিলেন শিফনের? হ্যাঁ, কইছিলেন।
হ্যাঁ, একটা শাড়ি এক পিস করে আছে আপু। অনেক সুন্দর শাড়িগুলো আপু দেখেন, সেমি তন্তুজের প্রত্যেকটা শাড়ি আপু আপনি চোখ ফেরাইতে পারবেন না। প্রাইস পড়ছে কত? অনেক অনেক নাইস। অ্যান্ড ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা এরকম কাজ করা থাকতেছে, সবগুলো শাড়ির ব্লাউজ পিসটা এরকম কাজ করা থাকতেছে মাশাআল্লাহ।
এটি 3550।
3550 টাকা করে সেমি তন্তুজ নেবেন, 3550 টাকা করে, 3550 টাকা করে। ওকে, ম্যাটেরিয়ালসটা খুবই সুন্দর, এটা হচ্ছে মানে কটন টাইপের একটা ম্যাটেরিয়ালস, কটন। আমি আপনাকে বলি, এই আড়াআড়ি সুতাটা হচ্ছে এই যে এই মিল্কি হোয়াইট যে সুতাটা, এটা হচ্ছে আপনার আড়াআড়ি সুতাটা হচ্ছে কটন। আর এই যে সুতাটা লম্বা লম্বি সুতাটা, এটা হচ্ছে আপনার একটু মাসলিন টাইপের একটা সুতা। হ্যাঁ, আচ্ছা, এটাকে কটন মাসলিন বলতে পারেন, খুব সুন্দর। এটা হচ্ছে সেমি তন্তুজের এই কাপড়টা খুবই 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 নাইস। যার যেটা লাগে আপনি নেন, নিজের জন্য নেন, মার জন্য নেন, গিফটের জন্য নেন, যে যেটা নেন, সবাই অনেক পছন্দ করবে। প্লিজ don't miss, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। মেহবুবা আপু লিখেছে সবসময় হাসি খুশি থাকবে, thank you so much. Fahim ছবি তুলে নিয়ে নাও। আচ্ছা সোনিয়া সুলতান আপু, I am so sorry for that, আমি এখনই দেখতেছি আপনার এটা সমস্যাটা আমি সলভ করে দিতেছি। Thank you so much Sonia Sultan আপু, আমি এখনই আপনার সমস্যাটা সলভ করে দিচ্ছি। ফাহিম আইফোনটা লো।
দুপুরের লাইফ
কি?
রেসপন্স নেই।
ওকে,
স্টার্ট।
অনেক সুন্দর আপু শাড়িটা, অনলি 1550 টাকা, don't miss. যার এই কালারটা লাগতেছে সেইটা নেন, অনলি 1550 টাকা। আর এটার আরেকটা অরেঞ্জ কালার দেখাইছি, দুইটাই সুন্দর। হ্যাঁ, দুইটাই সুন্দর, যার এটা লাগে সেটা নেবেন। স্বপ্নের মাঝে তুমি তুমি এত কিউট মাশাআল্লাহ, thank you so much, thank you. Asma Safi লিখেছেন ইসমাইল হুসাইন ওর মতো কিপটা শাড়ি দিবে, যাও সানবি আপু যেহেতু বলছে একটা শাড়ি দিলে মাফ করে করা যায় কিনা ভেবে দেখবো। ওনার গার্লফ্রেন্ড কমেন্ট করছে বুঝছো ইসমাইল ভাইয়ের, বাহ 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 বাহ, একদম মাফ করবেন না আপু, শাড়ি দিবে তারপরে মাফ করবেন। মেয়েদের মান ভাঙাইতে হলে শাড়ি দিতে হবে, তাই না? আগে শাড়ি দিবে তারপরে মাফ করবেন, শাড়ি ছাড়া কোনো মাফামাফি নেই।
তোমার সাথে দেখা করতে আসবো কালকে জেরি চৌধুরী আপু, ইনশাল্লাহ আপু দেখা হয়ে যাবে, আল্লাহ ভরসা। Thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট Live এ দেখা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা তোমার কথাগুলোর জন্য, তোমার Live দেখে মায়াবী কন্যা। Thank you so much আপু। এই শাড়িটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। অ্যান্ড আল্লাহ হাফেজ, tata, bye bye, good bye.